নমস্কার বন্ধুরা, অনেকেই বলছেন যে আমি পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করতে পারছি না, আমার পেমেন্ট কাটার পরে ইরোর দেখাচ্ছে, এরকম বহু রকম সমস্যা আপনারা সম্মুখীন হচ্ছেন, টেকনিক্যাল ইরোর দেখাচ্ছে। অনেকে বলছেন যে আমার রিসিপ্ট ডাউনলোড হয়েছে বাট SMS-টা পাইনি। অনেকে বলছেন আমি SMS-টা পেয়েছি কিন্তু রিসিপ্ট ডাউনলোড করতে পারছি না, ইরোর দেখাচ্ছে, এই সমস্ত কিছু। অনেকে বলছে ব্যাংকের টাকা কেটে নিয়েছে, পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে, কিন্তু সেখানে আবারও দেখাচ্ছে টেক অ্যাডমিশন, সেখানে ড্যাশবোর্ডে কখনো দেখাচ্ছে না যে আপনি অ্যাডমিটেড হয়েছেন, কংগ্রেচুলেশন, এসব দেখাচ্ছে না। সমস্ত কিছু উত্তর আপনাকে আমি বন্ধু দিয়ে দেবো। তাছাড়া পরবর্তী ভিডিওতে আসবে যারা যারা অলরেডি পেমেন্ট করে নিয়েছেন বা পেমেন্ট যারা করবেন, পেমেন্ট করার পরে আপনি এই পেমেন্ট রিসিপ্টটা কোথায় জমা করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, কোন তারিখে জমা করবেন, সেটারও ভিডিও কিন্তু আসছে। প্রথমত সাইটটি যেহেতু একটু ডাউন চলছে, যখনই আপনারা পেমেন্টটা করবেন, পেমেন্ট করার সঙ্গে যে স্ক্যানারটা আপনাকে সামনে শো করছে, স্ক্যানারটা যখন টাইমিং দেখাচ্ছে ওখানে স্ক্যানার বের করে সঙ্গে সঙ্গে পেমেন্ট করতে যাবেন না। স্ক্যানার 5 মিনিট কি 4 মিনিট টাইম থাকে, তো আপনি কয়েক সেকেন্ড, 10 সেকেন্ড 15 সেকেন্ড দেখবেন যে স্ক্যানারটা ভ্যানিশ হচ্ছে কিনা। যদি দেখেন যে না স্ক্যানারটা স্টে আছে, তখন আপনি স্ক্যান করে পেমেন্টটা করবেন, ঠিক আছে? তার আগে কিন্তু পেমেন্টটা করতে যাবেন না। তাছাড়া কিন্তু অনেক সময় কি হচ্ছে, রিফ্রেশ হয়ে গোল হয়ে একদম আটকে যাচ্ছে, একদম ইরোর দেখাচ্ছে। তো এটা সমস্যা হচ্ছে একটা। দ্বিতীয়ত হচ্ছে অনেক সময় পেমেন্ট করতে গিয়ে পেমেন্ট ফেল্ড হয়ে যাচ্ছে, পয়সা কেটে নিচ্ছে, কিন্তু সেখানে আবার দেখাচ্ছে যে টেক অ্যাডমিশন, আবার দেখাচ্ছে অ্যাডমিশন হচ্ছে না, অ্যাডমিশনটা হয়নি। এরকম ক্ষেত্রে কি হবে যে টাকাটা আপনার কিন্তু ব্যাংকে আবার রিভার্স হয়ে ঘুরে চলে আসবে, ঠিক আছে? টাকাটা আপনার ব্যাংকে চলে আসবে, কিছুক্ষণ সময় লাগতে পারে বা একদিন দুদিন সময় লাগতে পারে, টাকাটা আপনার ব্যাংকে চলে আসবে। আর যদি আপনার দেখেন যে আপনার টাকা আপনার ব্যাংকে টাকা কেটে নিয়েছে আপনার, তারপরে ইরোর দেখাচ্ছে, তো আপনি সঙ্গে সঙ্গে কী করবেন, আপনি লগ আউট করে বা রিফ্রেশ করে দেবেন। রিফ্রেশ করার পরে আপনি আবার কিন্তু নতুন করে লগ ইন করবেন। লগ ইন করে দেখবেন যে সেখানে আপনার ড্যাশবোর্ডে কী দেখাচ্ছে, পেমেন্ট রিসিপ্ট দেখাচ্ছে না আপনাকে আবার বলছে অ্যাডমিশন নিতে বলছে, টেক অ্যাডমিশন বলছে। তো টেক অ্যাডমিশন নিতে বললে আপনাকে একটু ওয়েট করতে হবে আর দেখতে হবে আপনার পেমেন্ট হয়ে কাটছে কিনা। পেমেন্ট যদি টাকা আপনার কাটে, তো আপনার টাকাটা পেমেন্টটা ফেল হয়েছে কিন্তু টাকাটা ব্যাংক থেকে কেটে নিচ্ছে, তাই তো? তো এই টাকাটা আপনার ব্যাংকে আবার ঘুরে চলে আসবে, আপনাকে 1 ঘন্টা পরে 2 ঘন্টা পরে আপনাকে আবার পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার সঙ্গে সঙ্গে একবার ফেল হলে পরে 5 মিনিটের মধ্যে 2 মিনিটের মধ্যে আবার পেমেন্ট করতে যাবেন না, এটা কিন্তু স্পষ্ট বলা হয়েছে। পেমেন্ট করার জন্য আপনাকে আবারও যদি ফেল হয়ে যায়, আপনার আবার কিন্তু আপনাকে কিন্তু 1 ঘন্টা পরে আপনাকে ট্রাই করতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু কখনোই না। তো প্রথমত আমি এখানে লগ ইন করবো, আমি যদিও এখানে নিয়ে নিচ্ছি wbcap.in, এখানে লগ ইন করবো আমি। আপনাকে আমি দেখাচ্ছি ডাউনলোড হচ্ছে কিনা, সেটা আপনাকে কিছু আমি একটু বলে দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমে আমরা লগ ইন হয়ে নিচ্ছি। লগ ইন করার পরে কখনো কখনো আপনার প্রোফাইলের ইমেজ দেখাচ্ছে না, প্রোফাইলে ফটো দেখাচ্ছে না, এরকম সমস্যা অনেকে দেখা দিচ্ছে, সেটা হচ্ছে। আবার আপনি কী করবেন, আবার আপনি একটা রিফ্রেশ করে নেবেন। আমি আপনাকে মোবাইল থেকে দেখাচ্ছি, আপনি নিজেও ক্রোম থেকে লগ ইন করতে পারেন বা কম্পিউটার করতে পারেন। তো আমি একটু প্রোফাইল ইমেজ কিছু দেখাচ্ছে না, আমি একটু আবার এটা রিফ্রেশ করে নিই বন্ধুরা, রিফ্রেশ আমি একটু করে নিই।
রিফ্রেশ করার পরে দেখাচ্ছে কিনা ড্যাশবোর্ডে সেটা আমি একটু বন্ধু চেক করবো। সাইটটা কিন্তু ল্যাক্স করছে, হ্যাং করছে। আপনারা অবশ্যই কিন্তু 18 তারিখের আগে পেমেন্টটা করার চেষ্টা করবেন। 18 তারিখ লাস্ট ডেট দেওয়া রয়েছে। তো দেখি এখনও হচ্ছে কিনা। তো দেখুন বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু সাইটটি কিন্তু ঠিকমতো কাজ করছে। দেখুন আস্তে আস্তে দেখুন প্রোফাইল ফটোটা খুলছে। দেখুন প্রোফাইল ফটো আস্তে খুললো, আমি একটু ব্লার করে দিয়েছি। এবার দেখুন আমি একটু উপরে যাব। উপরে যাওয়ার পরে এখানে দেখুন, এই দেখুন বলছে congratulation, you have been provisionally admitted to Balurghat college. এখানে নাম দেখাচ্ছে Balurghat college. Check your upgradation status. যদি কেউ আপগ্রেডেশন পেমেন্ট করার সময় ইয়েস করে রাখে তো তার এখানে সব কিছু দেখিয়ে দেবে। আমি আগে ভিডিওতে বলে দিয়েছি আপগ্রেডেশনের রেজাল্ট কবে দেবে, 23শে জুলাই তার রেজাল্ট বেরোবে, তখন আপনি দেখতে পাবেন। যদি কারো কলেজ পছন্দ না হয়ে থাকে সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে হবে এটা। আর এখানে দেখুন সমস্ত কিছু দেখাচ্ছে। এখানে আপনি এখান থেকে চাইলে যদি আপনি মনে করেন এই কলেজে আপনি ভর্তি হতে চাইছেন না, তো আপনি এখান থেকে কলেজ পেমেন্টটা এখানে অ্যাডমিশনটা কিন্তু বন্ধুরা ক্যান্সেল করতে পারবেন, ঠিক আছে। তো তারপর কিন্তু আপনার টাকাটা ব্যাংকে আপনার চলে আসবে, সমস্যা নেই। আর পেমেন্ট হয়ে গেলে আপনি কিন্তু এখান থেকে এই যে ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট, আপনি এখান থেকে পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করতে পারবেন। তো এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড বন্ধুরা হয়ে যাবে। অনেকে বলছেন ডাউনলোড হচ্ছে না, ডাউনলোড করতে পারছি না। তো দেখুন আপনাকে দেখাচ্ছি লাইভ বন্ধুরা, পেমেন্ট কিন্তু হয়ে যাচ্ছে। তো আপনি একবার দুবার না, বারবার করে বারবার করে ট্রাই করবেন, বারবার করে ট্রাই করবেন, ঠিক আছে। রিফ্রেশ করবেন, আবার লগ ইন করবেন, আবার মানে সাইটে যেহেতু প্রবলেম তাই আপনাকে কিছু করার নেই। আপনি রিফ্রেশ করবেন, লগ আউট করবেন, লগ ইন করবেন, আবার ডাউনলোড করার চেষ্টা করবেন যদি আপনার পেমেন্টটা হয়ে যায়। আর যদি আপনার পেমেন্ট সাকসেসফুল না হয়ে থাকে, ব্যাংক থেকে পয়সা কেটে নিয়েছে কিন্তু আপনি দেখছেন যে আপনার কিন্তু কোনোভাবেই এটা হচ্ছে না, তাহলে আপনাকে কী করতে হবে, ব্যাংকের টাকা আপনার ফিরে চলে আসবে। পেমেন্ট যদি ব্যাংক থেকে পয়সা যদি কাটে, তারপরে আপনার ধরে নিন 1 ঘন্টা পরে আপনি আবার ট্রাই করবেন, টাকাটা কিন্তু আপনার কেটে নেবে, ঠিক আছে। আপনার পেমেন্ট রিসিপ্ট দিয়ে দিবে। আর SMS আসার সঙ্গে কোনো সম্পর্ক নেই, SMS না আসলেও কোনো সমস্যা নেই যদি আপনার ড্যাশবোর্ডে দেখায় পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে এবং আপনাকে রিসিপ্টটা দিয়ে দেয়। দুটোর মধ্যে একটা হলেই হবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু অবশ্যই রিসিপ্টটা যেন আপনার থাকে। SMS এর সঙ্গে কোনো সম্পর্ক নেই, SMSটা যা দিচ্ছেই মাত্র, সেটা নেটওয়ার্কের সমস্যার জন্য হয়তো নাও আসতে পারে, বাট রিসিপ্টটা যেন অবশ্যই আপনার থাকে। রিসিপ্টটা আপনাকে প্রিন্ট আউট করতে হবে। এটা প্রিন্ট আউট করার পরে আপনি কী করতে হবে, কোথায় যেতে সেটা সব কিছু আপনাকে বলবো বন্ধুরা। ইরোর দেখাচ্ছে, পরে ট্রাই করবেন, সমস্যা নেই, এখনও দেরি আছে, কোনো সমস্যা, এখন 4 দিন সময় আছে এখন বন্ধুরা। তো যদি আপনার ইরোর দেখায় তো আপনি রিফ্রেশ করবেন, লগ আউট করে লগ ইন করবেন, তারপরে আপনি পেমেন্টটা করবেন। পেমেন্ট একবার ফেল্ড হয়ে গেলে 1 ঘন্টা পরে আবার ট্রাই করবেন, সঙ্গে সঙ্গে ট্রাই করবেন না, তাহলে কিন্তু আপনার টাকা কিন্তু চলে যেতে পারে। আর পেমেন্ট যখন আপনার টাকাটা কেটে নেবে ব্যাংক থেকে, তারপর আপনি কি করবেন, প্রথম কাজ, টাকা কেটে নিয়েছে কিন্তু আপনার কিন্তু পেমেন্ট ফেল বা ইরোর দেখিয়েছে, কিন্তু ব্যাংক থেকে পয়সা কেটে নিয়েছে, এক্ষেত্রে কী করবেন আপনি, অবশ্যই আপনি 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা ওয়েট করবেন, আর অবশ্যই রিফ্রেশ করবেন এবং আপনি লগ আউট লগ ইন করে দেখবেন যে আপনার এখানে আপডেট দেখাচ্ছে কিনা, মানে আপনার ডাউনলোড করার অপশন দিচ্ছে কিনা। যদি দেখায় ডাউনলোড অপশন দিচ্ছে আপনার, তো আপনি বুঝবেন যে আপনার হয়ে গেছে, তাহলে আপনাকে আর এক্সট্রা করে পেমেন্ট করতে হবে না, সেটা আপনি প্রিন্ট আউট করে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা প্রফেশনালি অ্যাডমিট করতে পারবেন। তারপরে আপনাকে পরবর্তী স্টেপ কলেজে গিয়ে করতে হবে, সেটা আপনাকে সব কিছু আমি ডিটেলসে বলবো পরবর্তী ভিডিওতে, সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।